দারিমি শরীফের চারশো সাতচল্লিশ চারশো আটচল্লিশ নম্বর হাদিস, বাইহাকি শরীফের একশো তেইশ নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একদিন একটা জিনের সাথে সাক্ষাৎ হইল। জিন প্রস্তাব দিল, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথে কুস্তি লড়তে হবে, দেখি তুমি পারো কিনা। এখন কুস্তি শুরু হয়ে গেল, জিন হেরে গেল। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই জিন, তোমরা কি এতই দুর্বল নাকি তুমি সবচাইতে দুর্বল? আমার সাথে কুস্তি তুমি হেরে গেছো। তখন সে জিনটা বলল, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, না না, জিনদের মধ্যে আমি সেরা জিন, একদম বলিষ্ঠ জিন, কিন্তু তোমার সাথে কেন জানি আমি হেরে গেলাম। তবে তুমি আরেকবার আমার সাথে কুস্তি লড়ো। ওই দ্বিতীয়বার কুস্তি লড়ার সময় যদি আমি হেরে যাই, তাহলে তোমাকে আমি একটা এলেম শিক্ষা দিব, তোমাকে আমি একটা জ্ঞান শিক্ষা দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানের পিপাসু ছিলেন, সাহাবায়ে কেরাম জ্ঞান পিপাসু ছিলেন, আর আমরা তো জ্ঞান পিপাসু নই। যেখানে জ্ঞান শিক্ষা দেয় সেখানে আমরা যাই না, যেখানে আজগুবি কথা চলে, আবল তাবল কথা চলে, কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, সেখানে আমরা সময় দিই। যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, জ্ঞানের আলোচনা হয়, সেখানে আমরা যাই না। গেলেও আমরা সেখানে বুট বাদাম খাই, গেলেও আমরা সেখানে চটপটি দোকানে ঘোরাফেরা করি, গেলেও আমরা সেখানে ঘুমিয়ে পড়ি। কিন্তু সাহাবায়ে কেরাম ছিলেন জ্ঞানের পাগল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, তুমি যদি আমাকে একটা জ্ঞান শিক্ষা দাও, তুমি যদি আমাকে একটা ইলম শিক্ষা দাও, তোমার সাথে আবার আমি কুস্তি লড়তে রাজি আছি। এখন ওই জিনের সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কুস্তি লড়লেন। কুস্তি লড়ার পরে ওই জিনটা আবার হেরে গেল। এখন এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে একটা শর্ত ছিল, তুমি আমাকে জ্ঞান শিক্ষা দিবে, সেই জ্ঞানটা আমাকে এখন শিখাইতে হবে। এখন এবার জিন বলল, ঠিক আছে, তোমাকে আমি একটা এলেম শিক্ষা দিচ্ছি। এই এলেমটা হলো তোমাদের কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতুল কুরসিটা আছে, এই আয়াতুল কুরসিটা যখন তুমি পড়বে, পড়ার সাথে সাথে যদি তোমার আশেপাশে কোনো শয়তান থাকে, শয়তান গাধার মতো বায়ু ছাড়তে ছাড়তে শয়তান তোমার থেকে পালিয়ে যাবে। সুবহানাল্লাহ। শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। পেয়ারে হাজরিন, তাহলে এই আয়াতুল কুরসির মর্যাদা কি? এই আয়াতুল কুরসির মর্যাদা সম্পর্কে আল্লামা সুয়ুতির লুগাতুল মারজানের একশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে সুন্দর করে বর্ণনা করেছেন। এক ব্যক্তি হাঁটতেছে, পেরেশানি অবস্থায় হাঁটতেছে, তার পরিবারের মধ্যে অসংখ্য রোগী, অসংখ্য রোগী তার পরিবারের মধ্যে। সে পেরেশানি অবস্থা হাঁটতেছে, হঠাৎ করে একটা গাছের ভিতরে কি জানি নাড়াচাড়ার একটা শব্দ শোনা গেল। সে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বলছে, এই গাছের ভিতরে কে নাড়াচাড়া করতেছ? আমি এমনিতে আমি পেরেশানি অবস্থা হাঁটতেছি, আমার ঘরে শুধু রুগী আর রুগী, বাইর হ। ওই যে নাড়াচাড়া করতেছে সেটা আর বাইর হয় না। তখন ওই লোক দাঁড়িয়ে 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 সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত পড়লেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পড়লেন। আয়াতুল কুরসি পড়ার পরে ওই যে গাছের ভিতরে যে জিন ছিল, এই জিনটা আর গাছের ভিতরে থাকতে পারে নাই। আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে সে বের হয়ে আসছে, বের হয়ে নত হয়ে গেল। তখন বলল যে তুমি গাছের ভিতরে বসে আছো আর এতক্ষণ বাইর হও নাই, এখন বাইর হয়ে এসো কেন? তখন সে বলল, তুমি যে আয়াতুল কুরসি পড়েছো, এখন আমি আর তোমার হুকুমকে অমান্য করতে পারি নাই, তাই আমি বের হতে বাধ্য হয়েছি। তখন ওই লোক বলল যে আমার ঘরের মধ্যে শুধু পেরেশানি আর পেরেশানি, সব রুগী, সবাই রুগী, এখন আমি কি করি বলো? তখন ওই জিনটা একটা পরামর্শ দিল। পরামর্শটা হলো, তুমি যে আয়াতুল কুরসি পড়ার কারণে আমি গাছের ভিতরে আর থাকতে পারি নাই, বাধ্য হয়েছি বের হয়ে তোমার সামনে নত হওয়ার জন্য। ঠিক এই আয়াতুল কুরসিটাই যদি পড়ে পড়ে যদি তোমার ঘরে রুগীদেরকে যদি তুমি ফুঁকাও, তাহলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ।